বাংলাদেশের দক্ষিণ পূর্বে অবস্থিত আয়তনে দেশের সবচেয়ে বড় জেলা রাঙামাটি। এই পাহাড়ি জেলায় বসবাস করে ১০টি ভাষাভাষীর ১১টি জনগোষ্ঠী, যাদের রয়েছে নিজস্ব সংস্কৃতি, ইতিহাস আর জীবনধারা। অপার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য রাঙামাটিকে অনেকেই ভালোবেসে বলেন রূপের রানী। এখানে আছে ঝর্ণা, পাহাড় আর বিস্তৃত কাপ্তাই হ্রদ, যার মাঝখানে ছড়িয়ে আছে অসংখ্য ছোট বড় দ্বীপ। সেই দ্বীপগুলোতেই বসবাস করে নানান সম্প্রদায়ের মানুষ, যারা প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে গড়ে তুলেছে এক শান্তিপূর্ণ জীবন। আজ আমরা ঘুরে দেখব কাপ্তাই হ্রদের মোহনীয় সৌন্দর্য আর এর আশেপাশের জনপ্রিয় দর্শনীয় স্থানগুলো। চলুন শুরু করি আজকের যাত্রা রূপের রানী রাঙামাটির রূপের খোঁজে। আমাদের যাত্রা শুরু হচ্ছে ঢাকার আরামবাগ বাস স্ট্যান্ড থেকে। গন্তব্য রাঙামাটি। ঢাকা থেকে রাঙামাটির দূরত্ব প্রায় ৩০৬ কিলোমিটার। এই পথে যেতে চাইলে নন এসি বাসের ভাড়া পড়বে ৮৪০ টাকা, আর এসি বাসে যেতে চাইলে গুনতে হবে ১৮০০ টাকার মতো। ঢাকা থেকে রাঙামাটি পৌঁছাতে সময় লাগে আনুমানিক ৭ ঘন্টার মতো, তবে ট্রাফিক আর রাস্তার অবস্থা অনুযায়ী সময় কিছুটা কম বেশি হতে পারে। অলরেডি চলে আসছি রাঙামাটির রিজার্ভ বাজারে, আর এখানেই বাসগুলো নামিয়ে দেয়। এখান থেকে আপনাদের চলে যেতে হবে রাঙামাটির যেই লঞ্চ ঘাট আছে সেখানে, যদি কাপ্তাই লেকের সৌন্দর্য দেখতে চান। তো সকালের নাস্তাটা করব, তারপরে চলে যাব রাঙামাটির সেই লঞ্চ ঘাটের দিকে, যেখান থেকে কাপ্তাই লেকের সৌন্দর্য দেখার জন্য বোটগুলো পাওয়া যায়। লঞ্চ ঘাটে চলে আসছি, আর এখানে অসংখ্য ট্রলার আর বোট দেখতে পাবেন, যেগুলোতে করে আপনারা এই কাপ্তাই লেকের সৌন্দর্য ঘুরে দেখতে পারবেন। ২০০০, ২৫০০, ৩০০০, ৩৫০০ টাকাও হয়ে থাকে বোটের ভাড়া। তো আপনারা একটু দরাদরি করে নেবেন, তাহলে কিন্তু একটু রিজনেবল প্রাইসে যেতে পারবেন আর কি। বিভিন্ন জায়গায় ঘুরিয়ে দেখাবে কাপ্তাই লেকের। তো আমরাও একটা বোট ভাড়া করে নেবো এখন।
রাঙামাটির লঞ্চ টার্মিনাল থেকে ২৫০০ টাকায় সারাদিনের জন্য একটি ট্রলার ভাড়া করে নিয়েছি। এই ট্রলারটাই আমাদের ঘুরিয়ে দেখাবে কাপ্তাই হ্রদের অপার সৌন্দর্য আর তার আশেপাশের জনপ্রিয় দর্শনীয় স্থানগুলি। শান্ত পানির বুকে ভেসে চলার এই যাত্রা হবে নিঃসন্দেহে এক অন্যরকম অভিজ্ঞতা। কাপ্তাই হ্রদ দেশের সবচেয়ে বড় মানবসৃষ্ট হ্রদ। ১৯৫৬ সালে কর্ণফুলী নদীর উপর কাপ্তাই ড্যাম নির্মাণের মাধ্যমে তৈরি হয় এই বিশাল জলধারা, যা মূলত নির্মিত হয়েছিল বিদ্যুৎ উৎপাদনের উদ্দেশ্যে। ড্যামটির কাজ শেষ হয় ১৯৬২ সালে। এর ফলে পানির নিচে তলিয়ে যায় পাহাড়ি জনপদ, বনভূমি ও ফসলি জমি মিলিয়ে প্রায় ৫৪,০০০ একর এলাকা। তবুও এই হ্রদই আজ রাঙামাটির প্রাণ, যেখানে একসাথে মিলে গেছে প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড়ি সংস্কৃতি আর নীল জলের মোহনা। এই যে পিছনেই ট্রলারগুলো দাঁড়িয়ে থাকে, এখানেই নামিয়ে দিয়েছে। আর এই জায়গাটার নাম হলো নির্বাণনগর বৌদ্ধ মন্দির। প্রায় ২ বছর আগে এখানে আসছিলাম, ঘুরে দেখছিলাম এই Kaptai Lake এর সৌন্দর্য। আবার মন চাইলো হঠাৎ করে Kaptai Lake এর সৌন্দর্য দেখতে, তাই চলে আসলাম আর কি। আর এই যে এই পাশ দিয়ে নির্বাণনগর যে বৌদ্ধ মন্দিরটা আছে, মন্দিরে আপনারা যেতে পারবেন। ওই উপর দিয়ে একটা রাস্তা আছে। প্রায় ২ বছর আগে আসছি, এখানে দোকান তখন খুবই কম ছিল, এখন কিন্তু দোকানপাট অনেক বেশি হয়ে গেছে। নির্বাণনগর যেই বৌদ্ধ মন্দির আছে তার পাশেই একটা ছোট্ট বাজারের মতো গড়ে তোলা হয়েছে, সেখানে অনেক কিছুই আপনারা পাবেন। তো আমরা আগে বৌদ্ধ মন্দিরটা ঘুরবো, তারপরে ওই রাস্তা দিয়ে পাহাড়ের উপর দিয়ে চলে আসবো সেই বাজারের দিকে। নির্বাণনগর যে বৌদ্ধ বিহারটা আছে সেটার পাশেই দাঁড়িয়ে আছে। আর পিছনে একটা সোনালি কালারের বৌদ্ধের মূর্তি আছে, আর এই পাশে একটা সুন্দর ভিউ দেখা যায় Kaptai Lake এর। মানুষ মূলত এটা দেখার জন্যই ওঠে, মানে এখান থেকে ছবি তোলার জন্য, এই সৌন্দর্য দেখার জন্য। এখান থেকে দেখেন কত চমৎকার দৃশ্য দেখা যায়, আশেপাশের ছোট বড় দ্বীপ আর পাহাড়গুলো দেখা যাচ্ছে এখান থেকে। আর ওই যে ওই পাশে কিছু ছোট ছোট গ্রাম রয়েছে, আর এক পাশ দিয়ে উঠে আরেক পাশ দিয়ে নামা যায়। তো আপনারা দেখতে দেখতে এই নির্বাণনগর থেকে চলে যেতে পারবেন। ওই পাশে একটা ছোট্ট বাজার আছে, বাজারটা আপনাদের দেখাবো আমি।
আনারস কত করে দাদা? 40 টাকা। 1-2 বছর আগে কত কম ছিল না এগুলোর দাম দাদা?
50 ছিল এক বছর আগে না, গত বছরে এগুলো কত ছিল?
কত ছিল?
হ্যাঁ, এগুলো সিজনের সময় এগুলো আমি 15 টাকার উপরে কিনি নাই।
হ্যাঁ, এখন দাম বেড়ে গেছে না?
এখন আমাদের এগুলো 30 টাকার উপরে কেনা আছে।
রাঙামাটির শান্ত সবুজ পাহাড়ের কোলে অবস্থিত নির্বাণনগর বৌদ্ধবিহার এই এলাকার অন্যতম শান্তিপূর্ণ দর্শনীয় স্থান। এখানকার নিঃশব্দ পরিবেশ, চারপাশের পাহাড় আর হ্রদের দৃশ্য মিলিয়ে সৃষ্টি করেছে এক অপূর্ব প্রশান্তি, যা মনকে ছুঁয়ে যায় গভীর শান্তির ছোঁয়ায়। নির্বাণনগর যে বৌদ্ধবিহারটা আছে, এটার পাশে একটা ছোট্ট বাজার আছে, মানে অনেকগুলো দোকান আছে এখানে, আপনারা অনেক কিছু পাবেন এখানে। পাহাড়িদের পোশাক থেকে শুরু করে ফল বিক্রি করা হয় বিভিন্ন পাহাড়ি। তো আপনারা চাইলে এই বাজারটা ঘুরে দেখতে পারেন, কিছু কিনে নিয়ে যেতে পারেন। নির্বাণনগর দেখা শেষে আমরা ছুটছি আমাদের পরবর্তী গন্তব্য কাপ্তাই হ্রদের মাঝে গড়ে ওঠা পাহাড়ি আদিবাসী গ্রামের উদ্দেশ্যে। আমাদের ট্রলারটা এই যে এই পাশে দাঁড়া করানো আছে, আর চলে আসছি পাহাড়ি আদিবাসী গ্রাম, মানে এটা Kaptai Lake এর মাঝে অবস্থিত। তো এই গ্রামটাতে আপনারা ঘুরে দেখতে পারেন, অসাধারণ একটা সুন্দর গ্রাম। গ্রামটাতে আমি আগেও ঘুরছি কয়েকবার। তো এই গ্রামটার ভিতরে মানুষরা বসবাস করে, সাথে এখানে কিছু দোকানপাট আছে, সেগুলো আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো আর এই গ্রামটার সৌন্দর্যটা দেখাবো। রাঙামাটির কাপ্তাই হ্রদের পাড়ে অবস্থিত এই পাহাড়ি আদিবাসী গ্রাম বসবাস করছে প্রায় 18টি পরিবার। তাদের জীবিকার মূল উৎস চাষাবাদ। আর এই গ্রামের নারীরা হাতের কাজে খুবই দক্ষ। নিজেদের হাতেই তৈরি করেন নানান রঙের কাপড় ও পোশাক, যা পর্যটকদের কাছে বিক্রি করে জীবিকা নির্বাহ করেন। প্রকৃতি, পরিশ্রম আর সংস্কৃতির মেলবন্ধনে এই গ্রাম রাঙামাটির এক অনন্য সৌন্দর্য বহন করছে।
নিচে যে দোকানগুলো আপনাদের দেখাইছি সেই দোকানগুলো কিন্তু এখানে যারা বসবাস করে তারাই দিয়ে রাখছে, তারাই পর্যটকদের কাছে বিক্রি করার জন্য নিজেরা তৈরি করে এবং বাইরে থেকেও কিনে আনে এখানে বিক্রি করার জন্য। কারণ এখানে পর্যটকরা আসে, কয়েকটা ঘরবাড়ি আছে এখানে, যদি উপরে ওঠেন তাহলে দেখতে পারবেন, এটা কিন্তু ওনাদেরই। আর এখানে দেখতেছেন কোনো লোক কিন্তু নাই এই ঘরবাড়িগুলোর ভিতরে, কারণ ওনারাই বিক্রি করতেছে জিনিসপত্র ওনাদের দোকানে। তো ঘর এভাবে তালা দিয়ে রাখা যায় আর কি। আর এই যে এখানে দেখেন, এই রাস্তাটা দিয়ে আমরা আসছিলাম, আবার এই রাস্তা দিয়েই আমাদের ফেরত যেতে হবে। ছোট্ট এই পাহাড়ি গ্রামটিকে পেছনে ফেলে এবার আমরা চলছি কাপ্তাই হ্রদের বুকে আমার দেখা সবচেয়ে মনোমুগ্ধকর জায়গার উদ্দেশ্যে, যেখানে দুই পাশে সবুজ পাহাড়, মাঝখানে কাপ্তাই হ্রদের নীল জল আর একপাশে ঝর্ণার কলকল ধ্বনি মিশে গেছে প্রকৃতির অপার সৌন্দর্যে। সুবলংয়ের যে বড় ঝর্ণাটা আছে সেটার সামনে আছি। এখন তো পানি নেই আসলে, নভেম্বর মাস অলরেডি চলে আসছে। তো সামনে যেতে হলে আপনাকে 20 টাকা টিকিট ফি দিতে হবে। আমরা সামনে যাব আর এটার মানে এখনকার যে সৌন্দর্যটা আছে সেটা দেখানোর চেষ্টা করবো। আশেপাশের পরিবেশটা কিন্তু অসাধারণ, অসম্ভব সুন্দর। রাঙামাটির যতগুলো পর্যটন স্থানে আমরা ঘুরি আর কি পরিচিত আছে, ওগুলোর মধ্যে সুবলং ঝর্ণা যেটা আছে সেটার আশেপাশে পানি না থাকলেও আপনারা আসবেন, কারণ আশেপাশে যেই পাহাড়গুলো আছে সেগুলো দেখলেই আপনারা মুগ্ধ হয়ে যাবেন। সুবলং ঝর্ণার সামনে চলে আসছি। এখন একদমই পানি নাই, নভেম্বর অলরেডি চলে আসছে, আর বৃষ্টিও হচ্ছে না অনেকদিন যাবৎ। তো এই সময় আসলে বা শীতের সময় আসলে আপনারা পানি তেমন পাবেন না, কিন্তু আশেপাশের পরিবেশটা কিন্তু খুবই সুন্দর। সুবলং ঝর্ণা দেখতে হলে আসতে হবে ভরা বর্ষায়, কারণ তখনই এই ঝর্ণা তার আসল রূপে দেখা দেয়। এখন ঝর্ণায় পানি কম, কিন্তু আশেপাশের পাহাড়গুলো এতটাই সুন্দর যে এখানে এসে হতাশ হওয়ার কোনো সুযোগ নেই। প্রকৃতির এই শান্ত সৌন্দর্য মন ভরে দেখার মতো।
সুবলংয়ের যেই বড় ঝর্ণাটা আছে সেটার পাশেই কিন্তু 5 মিনিটের দূরত্বে সুবলংয়ের যে ছোট ঝর্ণাটা আছে সেটাও দেখতে পাবেন। এখানেও প্রবেশ করতে আগে কিন্তু টাকা লাগতো না, এখন 10 টাকা টিকিট ফি দেওয়া লাগে। আর এই যে ট্রলারগুলো দাঁড়িয়ে আছে এখানে, আমাদের এই পাশ দিয়ে যেতে হবে। এই জন্য মোটামুটি পানি আছে, বড় ঝর্ণা থেকে অনেক বেশি পানি আছে এখানে। তো এখানে আসতে পারেন, আর সবাই এনজয় করতেছে, গোসল করতেছে। আর যদি ছুটির দিন আসেন এরকম কিন্তু ভিড়ের দেখা পাবেন আপনারা। সুবলংয়ের ছোট ঝর্ণায় এখনও পানি আছে, তবে এখন এখানে পর্যটকের ভিড় একটু বেশি। তাই বেশি সময় না কাটিয়ে আমরা রওনা দিচ্ছি কাপ্তাই লেকের আরও কিছু সৌন্দর্যের খোঁজে। কাপ্তাই লেকের মাঝে ছড়িয়ে থাকা ছোট ছোট দ্বীপে গড়ে উঠেছে খাবার রেস্টুরেন্ট। চাইলে আমাদের মতো আপনিও লেকের মাঝে দুপুরের খাবার খেয়ে নিতে পারবেন। একটা দ্বীপে গড়ে ওঠা একটা রেস্টুরেন্টে মাত্র দুপুরের খাবার খেলাম। আপনাদের যেটা পছন্দ হয় খাবেন। আমরা 200 টাকার একটা প্যাকেজ নিয়ে খাইছি জনপ্রতি। তো এখন আমরা খাওয়া দাওয়া শেষে আবার চলে যাচ্ছি আমাদের পরবর্তী গন্তব্য, যেই ঝুলন্ত ব্রিজ আছে, রাঙামাটির সিম্বল বলা হয় এটাকে। কাপ্তাই হ্রদের নীল জলে ছুটে চলেছে আমাদের ট্রলার। গন্তব্য রাঙামাটির সবচেয়ে পরিচিত স্থান ঝুলন্ত ব্রিজের উদ্দেশ্যে। অলরেডি আমাদের ট্রলারটি চলে আসছে বিখ্যাত সেই ঝুলন্ত ব্রিজের সামনে, যেটাকে সিম্বল অফ রাঙামাটি বলা হয়। রাঙামাটির সবচেয়ে পরিচিত স্থান এই ঝুলন্ত ব্রিজ, যা কাপ্তাই হ্রদের উপরে নির্মিত হয়েছিল প্রায় 1986 সালে। এই ব্রিজের দৈর্ঘ্য প্রায় 335 ফুট এবং এটি মূলত রাঙামাটির পর্যটন কমপ্লেক্সের অংশ। চারপাশে পাহাড় আর হ্রদের মনোমুগ্ধকর দৃশ্য এই জায়গাটিকে রাঙামাটির প্রতীক হিসেবে পরিচিত করেছে। প্রতিদিন শত শত পর্যটক এখানে আসে এই সৌন্দর্য উপভোগ করতে আর স্মৃতি ধরে রাখতে। ঝুলন্ত ব্রিজটা পার হয়ে আসলে এই পাশে একটা বার্মিজ মার্কেট আছে। এই মার্কেটে আপনারা অনেক কিছু পাবেন।
সূর্যের আলো আস্তে আস্তে কমতে শুরু করেছে। আবারও আমরা ছুটে চলেছি আমাদের আজকের শেষ গন্তব্য রাঙামাটির পলওয়েল পার্কের উদ্দেশ্যে। এই পার্কের সৌন্দর্য এমনই মনোমুগ্ধকর যা আপনাকে মুহূর্তেই মুগ্ধ করে রাখবে। কাপ্তাই হ্রদের পাড়ে অবস্থিত পলওয়েল পার্কে পৌঁছানোর পর সূর্য যখন ধীরে ধীরে ডুবে যায়, তখন সেই মুহূর্ত হয় এক অদ্ভুত প্রশান্তি আর রঙিন মোহনায় ভরা। দূরে উঁচু পাহাড়, নীল জল আর আলোর শেষ রেখা, এই তিনটির একসাথে মিলনে তৈরি হয় এক স্বপ্নের দৃশ্য। পলওয়েল পার্কে পর্যটকদের জন্য দারুণ এক লাভ পয়েন্ট তৈরি করা হয়েছে। তবে এই লাভ পয়েন্ট বানানোর পেছনে আছে ভালোবাসার এক ঘটনা। আর পলওয়েল পার্ক থেকে বের হয়ে সরাসরি চলে যাব রিজার্ভ বাজারের উদ্দেশ্যে। সেখান থেকেই রাতের গাড়িতে ঢাকার উদ্দেশ্যে চলে যাব। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো নতুন গন্তব্যে কোনো নতুন গল্প নিয়ে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।